খেলার বাইরেও জীবন আছে, জীবনের আরও অনেক দিক আছে, সেগুলোকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাও। দিনের সেরা এই ছবিটা উপহার দিয়ে এভাবেই ফুটবলার শুভকে উদ্দীপ্ত করলেন, প্রেরণা যোগালেন বাঙালির icon Sourav Gangopadhyay. Footballer Shubho Das Mohammedan, Tollygunge, Eastern Railway সহ ময়দানের অনেক ক্লাবে একসময় দাপিয়ে খেলেছেন। অথচ আজ সেই শুভ প্রায় শয্যাশায়ী, শরীরের একদিক পক্ষাঘাতে আক্রান্ত, একটি হাত সংক্রমণের জন্য বাদ দিতে হয়েছে। চিকিৎসার প্রচুর খরচ, কিন্তু স্কুলের চাকরিতে অনুপস্থিতির কারণে দীর্ঘদিন বেতন বন্ধ, চাকরি প্রায় যেতে বসেছে। কিভাবে চলবে শুভ চিকিৎসা? এই খবর দেখেই আমাদের উদ্যোগে সামিল হয়েছিল আদিত্য গ্রুপ। আর শুক্রবার আমাদের পিআর সলিউশন ও আদিত্য গ্রুপের সঙ্গে শুভর পাশে থাকার অঙ্গীকার নিয়ে এগিয়ে এলেন বাংলার মহারাজ। শুভকে আর্থিক সহায়তা করার ছোট্ট অনুষ্ঠানের জন্য খুলে দিলেন নিজের বাড়ির দরজা। শুভর হাতে আদিত্য গ্রুপ ও পিআর সলিউশন তুলে দিল চেক। সৌরভ দিলেন সব রকম সহযোগিতার আশ্বাস। কোনো প্রয়োজন হলে নির্দ্বিধায় তাকে ফোন করার কথাও জানিয়ে দিলেন শুভকে। সামনে তাকাও, পাশে আছি আমরা, বার্তা মহারাজের।
আমি কখনোই মনে করি না যে he is handicap. আমি অলওয়েজ বলি যে he is differently abled. তাই হয়তো Football তার জীবনে আর থাকবে না, সে তো সবাইকেই খেলাধুলো থেকে একদিন যেতে হয়। Sports is not there forever. তাই কখনো রিটায়ারমেন্ট, কখনো বাদ পড়া, কখনো ইঞ্জুরি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে মানুষকে খেলা ছাড়তে হয়। There is no guarantee in life শুভ, কিন্তু Sports ছাড়াও জীবন আছে, Sports ছাড়াও জীবন অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাই তোমাকে একটাই রিকোয়েস্ট করবো যে বি সো স্ট্রং মেন্টালি যে তুমি তোমার কেপেবিলিটি, তোমার অ্যাবিলিটি অন্য জায়গায় ভালো করে ব্যবহার করতে পারো। Football is not everything in life, cricket is not everything in life, it's a part of life. তাই তোমার কাছে আমার রিকোয়েস্ট রইল যে তোমার এখনো অনেক জীবন বাকি, you have a lot lot to do in life. তাই যেভাবে চাইবে, যেভাবে নিজের অ্যাবিলিটি, নিজের ট্যালেন্ট ইউজ করতে চাও ফুটবলের বাইরে করবে। আর be strong, be strong and be mentally strong. কারণ জীবন, জীবনের খেলাধুলো জীবনে একটা সামান্য সময়। রজার ফেডারারকেও পঁয়ত্রিশ বছর বয়সে খেলা ছাড়তে হয় যে কোনো কারণে, because somebody else comes in who is better, quicker, faster and more talented. তাই তাই আমার তোমার প্রতি অনেক ভালোবাসা রইল। আদিত্য গ্রুপকে, এদের দুজনের সাথে আমার বহুদিনের আলাপ, হয়তো রোজ কথা হয় না, রোজ এস এম এস হয় না। অনির্বাণ আমাকে মাঝে মাঝে এস এম এসও করতে থাকে, দাদা তুমি টাচই রাখো না। তাহলে আমি কাজ করবো না এস এম এস করবো, কিন্তু এদের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা, অ্যাফেকশন সব সময় আমার আছে, কারণ এদেরকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি। তাই ওদেরকে অনেক ধন্যবাদ শুভর সাথে থাকার জন্য।
আর শুভর সাথে আমরা সবাই আছি, মিডিয়ার যারা আছে এখানে তারা আজকে এসছে শুভর এই অনুষ্ঠানে। কিন্তু you must remember Shubho that life is much bigger than all this. তাই তোমার মাকে, তোমার ভাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আমরা চাইবো যে ওরা তোমাকে সাপোর্ট করে আরো শক্ত করে জীবনের অন্য অ্যাসপেক্টে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করে। তাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবার আদিত্য গ্রুপকে, ওনার ওয়াইফ আছে এখানে, ছোট্ট মেয়ে আছে, সবাইকে আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর তোমার সাথে ওরা থাকবে, আমিও থাকবো, আমিও থাকবো যখন যখন দরকার হবে। কিন্তু তোমার কারোর দরকার হবে না। You be so strong that you will be self sufficient. হ্যাঁ, ভালো থাকবে, সুস্থ থাকবে।
এমন উদ্যোগে সামিল হতে পেরে খুশি, গর্বিত আদিত্য গ্রুপের কর্তারা।
প্রথম মতোই বলি, পার্থদা মানে আমার খুবই কাছের, মানে দাদার মতো। পার্থদার সাথে আজকের না, বহুদিনের আলাপ, বহুদিনের সম্পর্ক। আর পার্থদা এই ধরনের কাজ প্রচুর খেলাধুলো নিয়ে আর কি, মানে আর পার্থদা এমনই একটা লোক, ওই মাঠের লোক বলি না, যদিও তিনি জার্নালিস্ট, কিন্তু অ্যাপার্ট ফ্রম his journalism, মানে অ্যাপার্ট ফ্রম his profession, পার্থদা এই লোকেদের পাশে দাঁড়ানো যেইভাবেই হোক এটা খুব চেষ্টা করে। আর আমাকে যখন পার্থদা প্রথমে বলে তখন বলি যে হ্যাঁ, এটা তো পাশে দাঁড়ানো উচিত, শুধু তো আমরা দাঁড়ালে হবে না, তার পাশে এমন একটা মানুষকেও লাগবে যাকে দেখে আরও লোক তার পাশে আসে। আর তখন একটাই নাম মনে পড়ে আমাদের দাদা, কারণ দাদা এত এরকম এই ধরনের কাজ আগে করেছে, এখনও করে যায়। তো দাদার সাপোর্টটা পেলে শুভর জন্যে আরও বেটার হবে। তো এখন মানে অনেকেই অনেক কিছুভাবে এগিয়ে আসে, কিন্তু আমরা সত্যিই চেষ্টা করছি কীভাবে ওকে আবার ওর নিজের পায়ে আমরা আবার ওকে দাঁড় করাতে পারি। সবাই তো বিভিন্ন ধরনের কাজকর্মে আমরা ব্যস্ত, আমরা সবাই বিভিন্ন ধরনের ব্যবসা করছি, কিন্তু এইটা যে একটা পিয়ার সলিউশন যে উদ্যোগটা নিয়েছে, আমরা অ্যাপার্ট ফ্রম আমাদের রেগুলার ওয়ার্ক আমরা সবসময় চাই এই ধরনের জিনিসে আরও পার্টিসিপেট করছে, আরও থাকতে। আমাদের নিজেদের ফাউন্ডেশন থেকে আমরা প্রচুর কাজ করি, দাদা নিজে Sourav Ganguly ফাউন্ডেশন থেকে প্রচুর কাজ করছে। তো পিয়ার সলিউশনও যে এগিয়ে এলো, এর জন্য পার্থদাকে অনেক অনেক ধন্যবাদ।
শুভর খবরটা প্রবলভাবে নাড়া দিয়েছিল পিয়ার সলিউশনের ডিরেক্টর পার্থ আচার্যকে। তখনই তিনি উদ্যোগ নেন। গোটা দেশের Football মহলই তাঁর ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসতে চেয়েছে। আদিত্য গ্রুপ ও সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে শুরু হলো কাজটা। এমন দিনে দারুণ আপ্লুত পার্থ।
প্রাক্তন দুই ফুটবলার রঞ্জিত মুখার্জি এবং স্বপন সেনগুপ্ত আমার কাছে আসেন, তারা একটা অনুষ্ঠান করতে চাইছিলেন। যখন আমি জানতে পারি যে শুভ দাসকে নিয়ে তাদের এই অনুষ্ঠান, তখন আমি রঞ্জিতদাকে বলি, রঞ্জিতদা স্বপনদার কিন্তু অসাধারণ কন্ট্রিবিউশন রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনা Football লিগের জন্য, ওরাই চালু করেছিলেন। তো শুভ যখন খেলতো তখন আমি নিজে Football কভার করেছি। শুভর খবরটা দেখে আমার এতটা কষ্ট লাগে, এতটা যন্ত্রণাবিদ্ধ হই যে ঠিক করি যে শুধু খবর করা নয়, ওর পাশে দাঁড়াতে হবে। এর আগে আমরা ম্যাচ ফর কেরালা করেছি, ম্যাচ ফর বেঙ্গল করেছি, লিম্বারামের জন্য প্রবাদ প্রতিম অ্যাথলিট লিম্বারামের জন্য আমরা দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠান করেছি। তো শুভর এই খবরটা দেখার পর অনির্বাণ আদিত্য আমাকে ফোন করে, তিনি বলেন যে পার্থদা, খবরটা খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। আমি বললাম দেখো একটা প্রসেস স্টার্ট করতে হবে, ওকে আপাতত আমরা একটা সহযোগিতা দিয়ে শুরু করি। তো সেই হিসেবে এবং দাদা, আমরা মানে জানি যে Sourav Ganguly শুধু বাংলা বা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর একজন আইকন।
দাদা নিজে এই খবরটা দেখবার পর আমাদের সহযোগিতা করেন, যেভাবে সাহায্য করেছেন সেটা অতুলনীয়, আমরা কখনোই ভুলতে পারবো না। তো তার বাড়িতেই আমরা ঘটনাচক্রে এই অনুষ্ঠান করছি। শুভর জন্য আজকে থেকে একটা পাশে থাকার যে লড়াই, এটা শুরু হলো। এবং একটা জিনিস না উল্লেখ করলেই নয়, দুই আরও দুই ফুটবলার অরিন্দম ভট্টাচার্য এবং লালকমল ভৌমিক, ওরা ওর বন্ধু, ওর সাথে খেলেছে। ওরা কিন্তু যখনই খবর পেয়েছে ওরা নিজেরা গিয়ে আর্থিক সাহায্য করে এসছে। তাই আজকে শুভর পাশে এই যে অনির্বাণ আদিত্য বা আদিত্য গ্রুপ, অঙ্কিত অনির্বাণ ওরা আসলো। আমরা Parallel Sports পিআর সলিউশন থেকে যতটা পেরেছি আমরাও আর্থিকভাবে ওর পাশে থাকার চেষ্টা করেছি। আমি জানি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং সবাই এগিয়ে আসবেন। বাংলার ক্রীড়ামহল সম্পূর্ণভাবে সাহায্য করবে শুভকে এবং শুভ একদিন মাঠে ফিরে আসবে, এই স্বপ্ন আমরা দেখি এবং এই বিশ্বাস রাখি।
আর শুভ, শুক্রবার সকালটা যেন নতুন ভোর নিয়ে এলো জীবনে। হারিয়ে যাওয়া আশাগুলো, স্বপ্নগুলো আবার আঁকড়ে ধরতে চাইছে Football থেকে হারিয়ে যাওয়া একটা জীবন। আর হ্যাঁ, আনন্দাশ্রু নেমে এলো ওর পরিবারেও।
আমি তাদেরকে মেনি মেনি thanks জানাতে চাই যে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি তো হেরে গেছিলাম, কিন্তু একটা বাঁচার মুখ দেখলাম যে তারা আমার পাশে দাঁড়িয়েছে। এবার আমি মনে করি আমি নিজের মনে জোর আরও পেলাম যে আমি এবার সুস্থ হতে পারবো। আমি চাই আমি সুস্থ হয়ে আবার Football মাঠে ফিরতে। হয়তো আর খেলতে পারবো না, কিন্তু বাচ্চাদের প্র্যাকটিস করিয়েও মনটা ভালো রাখতে চাই। Football মাঠে আমি ফিরতে চাই। হ্যাঁ, একজনই করেছে, সে হচ্ছে কালীঘাট এমএস থেকে। আর আর কোনো ক্লাব আমার সঙ্গে যোগাযোগ করেনি। অজিত ব্যানার্জি, উনি বলেছে আমার বাড়িতে কিছুদিনের মধ্যে আসবে, আমার সঙ্গে দেখা করবে, বসে কথা বলবে। আমার খুবই ভালো লেগেছে এটা যে কালীঘাট এমএস আমার কাছে এসছে। আমার ওখান থেকেই মানে ময়দান আমাকে চিনেছে, ওখান থেকে আমি ভালো খেলতে পেরেছি, ভালো জায়গা করতে পেরেছি। আমার দু হাজার কুড়িতে সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, আর দু হাজার চব্বিশে হাতটা ক্লটটা মাথা দিয়ে নেমে এসে ডান হাতে গিয়ে ক্লট হয়ে হাতটা বাদ গেল। এই পাঁচ বছর ধরে আমি এখন এরমভাবে ভুগছি। আমি চাই একটু সুস্থ হতে। আমার কাছে আমার একটাই কথা, আমার সবার কাছে অনুরোধ, সবাই যেন আমাকে একটু ভালো ট্রিটমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করে আর আর সুস্থ করে তুলতে পারে, তাহলে আমি খুব উপকৃত হবে তাতে।
আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং রঞ্জিত স্যার প্রথম এসেছিলেন, শুনে তারপরে বললেন যে এরকম এরকম ব্যাপার, তারপরে জানিয়ে তার পার্থ স্যারকে জানালো। জানানোর পর পার্থ স্যার আসলো, এসে যে আমাদের পাশে দাঁড়িয়েছে, এই যে আজকে Sourav Ganguly পাশে আদিত্য বিড়লা সব এসছে, এতই যে ভালো লেগেছে বলার মতো না, ভাবতেই পারিনি স্বপ্ন যে এরকম হবে। যাই হোক, সবই ভগবানের ইসে, ভগবান পাশে আছে, তাই ভালো হোক, ছেলে সুস্থ থাকুক, মা এইটাই কামনা করি। খুব ভালো লাগলো, মানে হ্যাঁ, সৌরভদা যে এইভাবে কথা বললো বা এইভাবে পাশে দাঁড়ালো, মানে এত ভালো লাগলো বলার মতো না।
আবার নতুন করে বাঁচতে চাই শুভর আকুতি। হ্যাঁ, বাঁচতে যে হবেই শুভ, ফিরতে হবে ফুটবলে। দৃষ্টিতে আর শূন্যতা নয়, আশার ঝিলিক, বাড়িয়ে দেওয়া অনেকগুলো হাত, সামনে তাকানোর সাহস আর স্বপ্নে ঘেরা আবেশ।